নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি রাঙালু পিঠা। তো রাঙালু পিঠা বানানোর জন্য প্রথমে পুর তৈরি করে নিতে হবে। তাই এখানে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়ে নারকেল আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, তো নারকেলটা একটু ভেজে নিয়ে আখের গুড় দিয়ে ভালোভাবে পুরটা তৈরি করে নিচ্ছি। পিঠার জন্য পুরটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, তো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন রাঙালুটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে কেটেছি যাতে সেদ্ধটা ভালোভাবে হয়। আর এদিকে অল্প করে মুগের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাল আর রাঙালু এখন প্রেসার কুকারের মধ্যে সিটি দিয়ে নেব। কুকারের মধ্যে ডাল আর রাঙালু দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প পরিমাণে জল দেব, দিয়ে দুটো সিটি দেব। এই যে দেখুন হয়ে গেছে প্রায় সেদ্ধ। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছিলাম। এখানে আড়াইশো গ্রাম মতো চালের গুঁড়ি নিয়েছি। তো এখন এখন রাঙালু আর মুগের ডালটা প্রেসার কুকার থেকে একটা চামচের সাহায্যে তুলে নিয়ে গরম অবস্থাতেই চাল গুঁড়িটার সাথে মেখে নিতে হবে। যেহেতু রাঙালুর খোসাগুলো ছাড়িয়ে দিইনি, তাই এখন হাত দিয়ে আগে রাঙালুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
রাঙালু এবং মুগের ডাল সেদ্ধ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেছে। তো ওর থেকেই অল্প একটু লেচি কেটে নিয়ে দুটো আঙুলের সাহায্যে একটা বাটির মতো করে নিলাম। তারপর ওর মধ্যে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে আবারও দুটো আঙুলের সাহায্যে মুখটা জুড়ে দেব। জুড়ে একটু সাইডগুলো ভালোভাবে পাকিয়ে নেব। এই যে দেখুন এরকম মতো হয়েছে। একই পদ্ধতিতে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক কাপ মতো চিনি। চিনিটা যেই কাপের পরিমাণে দেবেন সেই কাপেরই পরিমাণ দু কাপ জল দিতে হবে। তো আমি এখানে দু কাপ মতো জল দিয়ে দিলাম। পিঠেটা যেহেতু শিরাতে ভেজাবো তাই শিরাটা তৈরি করে নিলাম। ওইদিকে শিরাটা ফুটতে থাক, আর এদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে সাদা তেল দিয়েছি। ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে, দিয়ে পিঠেগুলো এক এক করে ভেজে নেব। তো একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিলাম। আর এদিকে দেখুন পিঠেটা ভেজানোর জন্য শিরাটা তৈরি হয়ে গেছে। শিরাটা খুব একটা মোটা করব না, চিটচিটে করব না, একটু পাতলা ধরনের রাখবো। আর এদিকে পিঠেটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে আর ওই গরম শিরাটার মধ্যে দিয়ে দেব। ভাজা পিঠেগুলো এখন শিরাটার মধ্যে দিয়ে দিলাম। তো পাঁচ থেকে দশ মিনিট রাখলেই পিঠেটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পর শিরা থেকে পিঠেগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পিঠেটা প্রচুর নরম হয়েছিল আর খেতে খুব সুস্বাদু হয়েছিল। চাইলে আপনারা এভাবে করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন। ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।